গতকালকে গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান হাসিনা এক ব্যক্তির সঙ্গে ফোনালাপ করছিলেন। সেই ফোনালাপের অডিও ক্লিপটি ইতিমধ্যে ভাইরাল হয়ে যায়। সেখানে শোনা যাচ্ছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই ব্যক্তিকে আজকে 10ই নভেম্বর জিরো পয়েন্টে একটি মিছিল করার জন্য নির্দেশনা দিচ্ছিলেন এবং সেই মিছিলে কী কী থাকবে, কী কী করণীয় সেটা তিনি নির্দেশ দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে এখানে শুধুমাত্র ট্রাম্পের ছবি একটা লাঠিতে করে নিয়ে আসার জন্য এবং মিছিল করার জন্য এবং একজন ক্যামেরাম্যান থাকার জন্য, যখন পুলিশ সেই সব মিছিলকারীকে আক্রমণ করবে সেই ছবি তুলে শেখ হাসিনাকে পাঠিয়ে দেওয়া হোক এবং সেটা তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনে পাঠাবেন, যাতে করে সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তেজিত হয়ে বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা করে। সেই আলাপে এটাও শোনা গিয়েছিল যে শেখ হাসিনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে আজে বাজে মন্তব্য করছেন। তিনি বলছেন যে ইউনূসের বান্ধবী হিলারি ক্লিন্টন তো ক্ষমতা আসেনি, অর্থাৎ কমলা হ্যারিস ক্ষমতা আসেনি, এখন তার অবস্থা খারাপ হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল দখলকে কেন্দ্র করে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্রদলের নেতাদের ব্যাপারে তিনি আলাপ করেছিলেন। পরিশেষে শেষ পর্যায়ে তিনি যে ভয়ঙ্কর তথ্য বা নির্দেশনা দিয়েছেন সেটি হলো, তিনি বলেছেন যে হলে কোথায় কোথায় এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা অস্ত্র রাখছে সেটা তথ্য তাকে দিতে তিনি সেনাবাহিনীকে নির্দেশ দিবেন এবং সেনাবাহিনী সেটা মানে অভিযান চালিয়ে উদ্ধার করবেন। তার মানে বর্তমান সেনাবাহিনী কি এখনও সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনা সরকারের নিয়ন্ত্রণে বা তার কথাই চলাফেরা করছে? তার কথাতে যে মানে যে পরিমাণ একটা কনফিডেন্স দেখা যাচ্ছিল, তাতে মনে হচ্ছে বর্তমান সেনাবাহিনী তার কথা এখনও চলছে। এই ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বক্তব্য আমরা শুনতে চাই, পরিষ্কার বক্তব্য শুনতে চাই যে শেখ হাসিনা যে বলেছেন সেনাবাহিনী দ্বারা হলে অভিযান চালানো হবে, সে ব্যাপারে আমরা ভবিষ্যতে সেনাবাহিনীর কাছ থেকে একটি পরিষ্কার তথ্য আশা করছি।